আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছে, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ, আজগো আমনেগো পাঁচটা জোড়া দেখামু, কিউর দেখকে পাঁচটা জোড়া দেখামু। হ্যাঁ, আমনেগো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, খারাপও লাগতে পারে বা পছন্দ রইতে পারে। আর যারা কবুতর প্রেমিক তাদের যারা নাপ্তা আপতা কাপ্তা হেইও ভালো লাগে, হ্যাঁ মুই জানি। যাই হোক, এটা হলো আপনার যে জিয়া গলা জোড়া, পিওর একটা জোড়া। যে পাঁচ জোড়া দেখামু, পাঁচ জোড়ায় পিওর জোড়া। হ্যাঁ, তার আল্লাহ দিলে ক্যামেরা কুমেরা ডরায় না, অভ্যস্ত। হ্যাঁ, যা মনে করেন যে এই ছোটোকাল হইতি মনে করেন যে অভ্যস্ত। আর যারা বুড়া, হেরা তো বুড়াই, মানে আমার দ্বারা ইয়েই হেরা ক্যামেরা দেয় ডাইরেক্ট কথা সেটা, বুঝতে পারছেন? তাদের কথা বাদ দিই, ক্যামেরা দেখলে হেরা ডরাইবে না। বাকি যে কটা দেখামু সেই কটার অবস্থা এইরকমের। হুম, তারা তো জিয়া গলা ছেলে। আর এটা হলো মাদি, হইলো আপনার যে লাল গলা মাদি, বাবরা, আপনার বাবরা লাল বাবরাও কয় অনেকে, টানা গলা আছে, চুইঠাল, সেম টু সেম হ্যার একটা বাই আছে, হেটার জোড়াও দেখামু অনেক। এইটারে দেখাই। আর এটার বিষয়ে একটা কথা কই, কথাগুলো এই রকমের। হ্যাঁ, যে কলে ডিম বাচ্চা লই, বাচ্চা কাটায় আপনার যে ইয়ে লাল গলাটা দেখেন না মাদিটা, সেই রকমের, আটটু চট্টা আটটু লালসা, হুম, কিন্তু পুরো টানা গলা স্প্রিং বুঝায়, ফুল টানা গলা কিন্তু বুঝায় যে স্প্রিং। হুম, এর বাচ্চা একবার লইয়ে আপনার দেখা মনে। দুর্ঘটনাবশত ওই বাচ্চাটা এখন আপাতত নাই, এর লিগে আপনাকে খালি কইয়েই গেলাম, দেখাইতে পার পারলাম না। হুম, আর অভ্যস্তর কথা বলছিলাম না যে ক্যামেরা দেখতে তারা অভ্যস্ত, দেখছেন কি লেভেলের অভ্যস্ত, এমন অভ্যস্ত হাতে মধ্যে যে বেদবি করতেছে এখন। হুম, মানে কোনো টেক কেয়ারই করতেছে না, খাউজা খাউজে শুরু করে দিতেছে যে তোর কাম তুই ভিডিও কর, একটু পোস্ট লই বা এই জায়গাটা একটু ঠিক করি, চুল ঠিক করে না মানুষ ছবি তোলার টাইমে, তাদের দশা এইরকম রয়েছে। যাই হোক, তাদের পেছালো বাদ। এখন আমরা আমার জিয়া গলা ও বাগার ভিত্তি। হুম, বাগাটা হইলো মাদি আর জিয়া গলাটা হইলো আপনার যে নর, তারা অভ্যস্ত, দেখে তো বুঝতে পারছেন। হুম, কয় জোড়া যায়, পাঁচ জোড়া দেখামো কইছি, গুন্যা রাখেন। হুম, পাঁচ জোড়ায় আল্লাহর রহমতের রানিং। আর আমার এইখানে যে কটা কবুতর আছে বারো জোড়া না আপনার যে পনেরো জোড়া আছে, পুরো সম্পূর্ণ রানিং, বাল বাচ্চা বাদে, যেটি ছাউপনা আছে হেয়ে বাদে সবই রানিং। আর সবাই আল্লাহর রহমতে ক্যামেরা কুমেরা দেখলে খালি একটু অবাক হয় যে এই মনে হয় গুলি করবে, কামান্ডার লইয়ে খাড়াইছে, কিন্তু লড়বে না, একটু লড়বে না, এত আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। ক্যামেরা কিন্তু যথেষ্ট পরিমাণ দাঁড়ে লইছি। ও যাই হোক, ওই পেশাল বাদ। তার ঘরে বাচ্চা কাটা একটা বাঘা বাচ্চা, একটা জিয়া গলা বাচ্চা। আর জিয়া গলাটা মাঝে মধ্যে সবুজ গলা হয়ে যায়, কিন্তু বাঘা বাচ্চা কাটবি। হুম, দোনোটা নাইরিয়া। আর জমজ কইছিলাম না যে দুই বাই জমজ, ওই লাল গলা দেখাইছিলাম নারিয়া লাল গলা, যার বাচ্চা কাটে ফুল স্প্রিং, ওই স্প্রিং না টানা গলা ভরপুর স্প্রিং করলেও চলে, যে গল্পটা কইছি পিছে।
এই হইলো হেই নরটা। হুম, দেখছেন? এখন আপনারা কইতে পারেন দাদু ওই নর এই নর সেম টু সেম, যারা বোঝে না হেরাই কথাটা কইবে। কেননা সেম টু সেম যদি এক নরই আমি যদি দেখাই দুই মাদির লাগে, এরকম রিল্যাক্সে থাকবে না কিন্তু, আপনারা জানেন। হুম, আর এত জানাজানির দরকার কি? হ্যাঁ, দুইজনের ভিডিও আমি দিছি, হ্যাঁ দুইজন যে জমস, তারা ভাই দুইটা যে জমস, আর তাদের ঘর দাও ওই সেম টু সেম এই রকমের বাচ্চা কাটে, কিন্তু তাদের ঘরতে একটু চুইঠালের সংখ্যাটা বেশি বেরিয়ে, আর হ্যাগো ঘর দেয়া হুম আগের লাল গলা নারীরা মাদিরা ওইটার ঘর দিয়ে আপনার চুইঠালের সংখ্যাটা কম বাইরে। আর দেখছেন আতঙ্ক নাই, কোনো আতঙ্ক নাই। যাই হোক, তাদের কথা বাদ দিই। এখন আমরা একটু বংশ পরম্পরার একটা কৈতরের ভিত্তি ঢুকি। এই হলো আপনার যে কাকজি ওরফে গোল্লা, হ্যাঁ, যেটা আপনার যে নটটা বড় সাইজটা, বড় সাইজ আর ছোট সাইজ কোনটা বুঝবেন না। হুম, বড় সাইজ যেটা যে কুজো দিয়ে রয়েছে, এটা আপনার যে বড় সাইজ, এটা আপনার যে নর ষোলো দমের, ষোলো দমের নর। আর ওই সাইডে যেটা বড় বড় সিনে খাড়াই রয়েছে, যেটা বড় বড় সিনে কি আপনার দেখতেই পাচ্ছেন, বই রইলেও আপনার যে যেটা বই রয়েছে সেইটাই বড়। হ্যাঁ, আর দম দেখছেন, হ্যাঁ দমও কিন্তু বড়, ঠিক আছে। ওটা হলো আপনার যে ষোলো দমের বড় সাইজের। আর তার বংশবিস্তার যদি গুতা দিই, হ্যাঁ মনে করেন যে মারাত্মক একটা গুতোই পড়বে। হুম, গুতোটা হইলে এই রকমের যে হ্যার বাফে যেটারে ধরছি আপাতত, যেটারে জাগাই দিলাম, যেটা বলতাছে আপাতত, হ্যার বাফে আনলে আপনার যে লক্ষা ওরফে ময়ূরপঙ্খী, এটা আপনারা বুঝছেন যে কোনটা বুঝাইছি, যেটা আপনি যে চল্লিশ দম পাঁচচল্লিশ দমের থাকে না, হেইডা হেইডার লগে জোড়া দিছি। আপাতত যেটা দেখতে পারতাছেন ডাইন সাইডে যে মাদিটা, গোল্লা মাদিটা, হুম ডাইন সাইডে যেটা ভিডিও যে দেখতে পারতাছেন হেইডার ডাইন সাইডে, ঠিক আছে, হেইডার জোড়া দিছি। হেই লক্ষার লগে এই মাদিটা বাচ্চা কাটছে কোনটায়, বিগ সাইজের যে নটটা দেখতে পারতাছেন ষোলো দমের, এইটা কাটছে। পরবর্তীতে কোনো এক দুর্ঘটনাবশত নটটা মারা গেছে, সেই লক্ষা নটটা মারা গেছে, রয়ে গেছে কেডা, তার ছেলে ষোলো দমের এই বাম সাইডের ডাম। এখন কি হরমু, এখন তো মনে করেন যে দিশে বিষে তো মনে করেন যে হেল্লা কোনো কিছু মেলেও না, দিশে বিষেও পাই না। আর তারা মনে মনে চিন্তা ভাবনা করে রয়েছে মালিক কর্তৃপক্ষরা তো দিশে পাওয়া লাগবে কি তে, মোরা মোরাই জোড়া খাই যায়। এখন তারা তারা জোড়া খাই গেছে। সম্পর্কে কি হয় আপনারা এখন ভাববেন, গল্পটা তো কইছি, গুত্তা দিতে চাইছিলাম না, গুত্তা দিয়ে লাইছি। আর সাইজ দেখছেন বইয়ে রইছে, এরপরও যেটা মাদি, হ্যাঁ এটা কিন্তু সাইজটা বড়, কিন্তু যেটা আপনার যে বড় বড় সিনে যেটা, সেটা আপনার যে লক্ষার বংশবিস্তার, একটু আগে যে গল্পটা বলছি, হ্যাঁ এর লেগে ওর সাইজটা একটু বড়। দমটা দেখছেন, দমটাও কিন্তু বড় ষোলো দমে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।